বুঝলাম না সমস্যা কি তোমার? সকালবেলা ঘুমের তো একবার ভাঙাই দিলা ঘুমটা, আমার লগে চিল্লাচিল্লি শুরু করে দিছো।
অন সকাল বান্দির বান্দির পুত এত কথা কসকে,
তুমি বাইরে যাও,
যাবো মা, কি অবস্থা?
এত কথা এত কথা কসকে বান্দির। হ্যাঁ, একটা যুবতী মাইয়া এরকম থাকে?
শুরু হইছন জ্ঞান দাও।
হ্যাঁ,
তোমার জামাইরে কিছু কইও। হ্যাঁ তো নামাজ পড়ে, আবার সবার এত জ্ঞান দেয়। কালকে যাইতেছি বাইরে একটু, একবার শুরু করছে ভাই। হ্যাঁ
তুমি দেখছো কমিটি করতে আর দরজা মরজা সব ভেঙ্গা লেতাছো গেলিকা।
তাইলে ঘরে ঘরে ঢুকতে পারলাম না, ঢুকার লগে লগে এই এদিকে সারাক্ষণ যতক্ষণ থাকি নামাজের ওয়াক্ত সময় তো আমি থাকি, তখন তো দেখি না আমি তোমার নামাজ পড়তে।
তা আমি কি নামাজ আপনার দেখায় পড়মু?
নামাজ কি নামাজের সময় এখানে বসে বসে কি করো?
নামাজ কি দেখায় পড়মু নি?
আবার দেখায় পড়ুম মানে? বাসায় আমি থাকি না, আমি কি রাস্তায় থাকি, হোটেলে থাকি?
তা আপনি কি সারাক্ষণ ঘরে থাকেন?
সারাক্ষণ যতক্ষণ থাকি নামাজের ওয়াক্ত সময় তো আমি থাকি, তখন তো দেখি না আমি তোমার নামাজ পড়তে।
তা আমি কি নামাজ আপনার দেখায় পড়মু?
নামাজ পড়ো কিনা এটা আমি জিজ্ঞেস করছি তোমারে।
তা আপনার কি মনে হয় নামাজ পড়ি না আমি?
আশ্চর্য বেহায়া মহিলা তো তুমি, এরকম ভাবে কথা বলো কেন? আমি তোমার যেটা প্রশ্ন করছি সেটার উত্তর দাও। নামাজ পড়ো?
নামাজ পড়ি, সময় তো পড়ি, সময় তো পড়ি না। সময় শরীর সুস্থ থাকে, অনেক সময় অসুস্থ থাকে। সেসব সুস্থ থাকলে তো নামাজ পড়ি, অসুস্থ থাকলে নামাজ পড়তে পারি?
কি অসুস্থ তুমি?
বুঝেন না?
তুমি কি হবো অসুস্থ? তিন বল করে তো খাও, তখন তো অসুস্থ থাকো না।
আপনি খান না?
খাইতেছো, ঘুরতাছো, বেড়াইতাছো, এই বাড়িতে যাও, ওই বাড়িতে যাও, পাশের বাড়িতে যাও, উপরে যাও, আড্ডা মারো, তখন তো শরীর অসুস্থ হয় না। নামাজ পড়তে গেলে তোমার নামাজের বেলায় অসুস্থ হয়ে যাও। যাও উঠো, অজু করে যাও, নামাজ পড়ো।
ওরে থাকলে এই পাড়া এই পাড়া শান্তি নেই। হারলে একটু
কই যাও মহিলা? এই এদিকে আসো, কথা শোনো না।
পারতাম নাইতে
দেখো এই বয়সে কিন্তু হই হুল্লাড় করো না, মানুষ খারাপ করবে। এদিকে আসো,
হইহুল্লা করলাম কই, নামাজ পড়ি না আমি?
এদিকে আসো তুমি, তোমার চাইতে বলছি আমি, এদিকে আসো।
পারতাম নাই তো আমি।
কেমন লাগে এখন মিজাজটা কিছু? এই এদিকে মাইকেল জ্যাকসনের নাতি, সকালবেলা ঘুমের তুই টই টই কি চাবাইতেছ? ঘাস চাবাসনি? ছাগলের মতো অভ্যাস হয়ে যান খালি সারাদিন এই কি দাঁতের ব্যায়াম করস? হ্যাঁ, এটা কি লাগাইছস গলার মধ্যে?
কি করবে এটা আদাতে কথা কবে যাই চেন
ঝালমুড়ি বেচস নি বাইরে গিয়ে? হ্যাঁ, এটি যারা আচার বেচে, ঝালমুড়ি বেচে, ওরা লাগাই এগুলি। নামাজ পড়স?
নামাজ পড়া আমার বয়স হয়েছে।
এই এদিকে আয় না, কারা ফুস করে দিয়ে ব্রেক ছেড়ে দেশকে, তোর দেশকে। নামাজ পড়ার বয়সে নাই? হ্যাঁ, সারাদিন তো ওই যে রাস্তার মোড়ে খাড়ায়া কোন সময় গার্মেন্টস ছুটি হইব, কোন সময় স্কুল ছুটি হইব, কোন বাড়ির কামের ছেলেটা জোয়ান, কোন বাড়ির কামের ছেলেটা সুন্দর, এগুলি দেওয়াস খাড়ায় খাড়ায়।
নামাজ পড়ার বয়স দশ বছর পার হয়ে গেলে নামাজ পড়ার বয়স, আর বয়স অন তেরো চোদ্দ বছর হয়ে গেছে, অন নামাজ পড়বি না কবে পড়বি?
তোমার বুড়া মনে সময়
এই এই
বুঝলাম না সমস্যা কি তোমার? সকালবেলা ঘুমের তো একবার ভাঙাই দিলা ঘুমটা, আমার লগে চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছ।
অন সকাল, জোহরের টাইম অন সকাল। হ্যাঁ
তোমার নামাজ পড়তে মন চায় তুমি পড়ো, এত জ্ঞান দাও কে? খালি জ্ঞান দিব সবাইকে,
আমি দেখতাছি একদিন ধরুন
একদিন ধরবো নিজে নামাজ পড়ো শেষ, খালি মানুষের জ্ঞান দিবে।
এই বেডি যেরকম পোলাবানটির এরকম শিক্ষা দিছে, নিজে তো নামাজ পড়েই না, পোলাবান নামাজ পড়বো বালাতে, পোলাবান দেয় যে মাই তো নামাজ পড়ে না, তা আমরা পড়ে লাভ কি? মায় বাপের লগে তর্ক করে, পোলাবানও তর্ক শিখে গেছে। অসভ্য বেয়াদব মহিলা, বেশি বাড়াবাড়ি করলে ছেড়ে দেবো, তোর তালাক দিয়ে দেবো দিস. আমি আইলে বাইরের থেকে তারপরে দিস নামাজটা পড়ে আই আগে, তারপর তোর গেছে আইলে আজকে বাইরের থেকে, তারপরে বুঝামু। এই যে মডেল তারকা এদিকে আইন, কই গেছিলেন?
উপরে গেছিলাম দোতলা আন্টির রুমে।
এই অবস্থা কি আপনার?
কি অবস্থা?
হ্যাঁ, একটা যুবতী মাইয়া এরকম থাকে?
শুরু হয়েছে জ্ঞান দাও।
হ্যাঁ, কন্যাটারে সুন্দর করে মাথায় পর্যন্তই কইরা মুখটা ঢাইকা এইভাবে গাটা ঢাইকা তারপর বের হওয়া যায় না?
তোমার কি এই বক বক ছাড়া আর কোনো কাজ নাই? সারাদিনই খালি মানুষের জ্ঞান দিতে থাকো, তোমার জ্ঞান লইয়া তুমি বইয়া থাকো। আজ
এই এদিকে আয়। ইসলামী শিক্ষা নাই তো, ইসলামের শিক্ষা কোত্থেকে থাকবে? তোর মা নিজেই তো বেনামাজি, নামাজ নাই কালাম নাই, সারাদিন বয়ে বয়ে দেখি কি বলসা না ফলসা স্টার কি এগুলি দেখতে থাকে, আর অবসর সময় বয়ে বয়ে মোবাইল টিপে।
তোমার বাপের মা তো দেখে। তোমার এই কথা ছাড়া যদি অন্য কোনো কথা থাকে তাহলে বলো, আর নাহলে আমি বেঁচে গেলাম।
নামাজ পড়স না কে?
তুমি পড়তে পারো না?
আমি তো পড়ি,
আরো বেশি করে পড়ো।
তোরা পড়বি না।
তোমার দেখা পড়া লাগবো? আমার যখন সময় হবে তখন পড়বো।
আর এই অবস্থা বেড়ে যাস কি লিগা?
ল্যাংটা হয়ে গেছি, কি অবস্থায় গেছি? জামা পরিতে গেছি।
কথাই ভাবে কসকে
কেমনি করবো? তুমি প্রত্যেকদিন এক কথা কইতে কইতে কান মান সব ধরে গেছে গা।
কথা তো কস, বাপের লগে কথা কস না, মনে হয় বিয়ের লগে কথা কইতেছস।
তাই তুমি যেমন কথা কও অমনি তো এরকমই মনে হয়।
হ্যাঁ,
তোমার মাইয়া লাগ না বিয়ে লাগি।
বেপর্দা চললে কমুন আমি?
ল্যাংটা হয়ে গেছি, নাচতে গেছি রাস্তায়, দোতলা জামাই বোরকা পরে যাওয়া লাগবো নাকি?
দোতলায় পুরুষ মানুষ নাই? হ্যাঁ,
পুরুষ মানুষ আছে কি হয়েছে?
তো পুরুষ মানুষের সামনে এইভাবে যাবি তুই?
এক কথা কম কথা যাও কই যাবা যাও। সারাটা দিন মা লাগে বেঁচে থাকে, এরপর ছোট ডালে ছোট লাগে, আর যার এপে হেরে খাপ করে ধরতে হইব।
মাল লগে কমিটি করছো, কমিটি? হ্যাঁ,
তুমি কি বাইরে তো মানুষের জ্ঞান লিয়া হোক গড়ায় চিলাচিলি করার লেগা? তোমার কি আর কোনো কাজ নাই? তুমি এখন তো বাসাইবা না, রাত্রে বারোটা পড়াইবা, আমরা ঘুমাই গেলে পরে। তোমার বক বক আর ভাল লাগে না। আজ এরকম
আমি বলে রাইতে বারোটা বাজে বাসায়, আমি বলে বাড়িতে থাকুম না। এই ভটকি বেটি আজকারা দিয়া দিয়া পোলা বান্ডির এরকম করছে, মটকি কালি ভটকি খারাজ আমি আইলে বাইরে।
তোমার জামাইরে কিছু কইও, হ্যাঁ তো নামাজ পড়ে আবার সবার এত জ্ঞান দেয়। কালকে যাইতেছি বাইরে একটু, একবার শুরু করছে বাসন, বোনের কতক্ষণ কইতো তোমার কতক্ষণ এই ঘরেই দেখবা আমুনা পড়ে
তো গড়াবি না কই যাবি?
যে নেমন জানেন জামু কি একটা জ্ঞান দেয়, নামাজ পড়ে নামাজ পড়ে নিজে পড়েনি।
দিন দিন পুরো শয়তান হয়ে যেতে দাস না, যারে পারতেছে হারি খেলে দিতেছে। নিজে নামাজ পড়, আমরা তো নামাজ পড়ি, আমরা কি দেখা নামাজ পড়বো?
আমার নাম নামাজ পড়ার বয়স হয়েছে, ওই তো আমি পড়মই, একটু বড় হই।
থাক, তুই রাগ করিস না, ওটার কথা ধরিস না। কোক বয়স তো আছে না, আস্তে আস্তে মনে করে কারে তুই
বইরা হইতে স্যার মনে হয় মাথা তার চিত্ত স্যার
একটু বুঝোস, আর লাগবো না, চিল্লাইস না তোর ব্যাপার লাগে, একটু ভালো মতন একটু চলিস। তো হ্যাঁ যেমন করে হ্যাঁ লাগে তার এরকম করলাইব না, বুঝোস না? তো ওই বাইরে যায়, হ্যাঁ এক কথা শুনে, হ্যাঁ এক কথা শুনে, ওই অন্য খারাপ থাকস না, ওটা দেখ খারাপ এরকম করে। তো আমি ওদিন দুনিয়ার কথা কইছি, তাও মানা ই করে না, বুঝোস না?
মা আব্বুরে কিছু কইবা নাহলে কিন্তু বাড়ি ঘর ছেড়ে যাবো গা। দোতলায় গেল দোষ, ছাদে গেল দোষ, বাইরে তো যাইতেই দে না। হ্যাঁ শুরু করছে কি বাড়ি ঘরের ভিতরে। তোমরা কি চাও বাসায় থাকি না? কি চাও কও?
কি কমু ক, আমার লগে করা করাম তো লগে মু শুরু করছ, আমি ঘর ছেড়ে যাই, আমরা কি করবো?
হ্যাঁ কি বুড়াইতেছে বাতাসে?
কিচ্ছু কম জানা কইলে তাহলে বা কোনো জইল সকালে আমার কতটি কথা কয়ে গেল।
দোতলায় যাবো, দোতলা বলে হেজাব করে যেতে কি লেগে কোন নিয়ম? ছাদে যাই একটু কাপড় চোপড়, আমি বলে যাই ছাড় কথা কথা কইতেই পারি, অন তোমরা কবে কমু?
আমি নামাজ পড়ি, আমি কেন নামাজ পড়বো? আমার সময় তো শরীর ভালো থাকে, সময় তো
হ্যাঁ যখন আইবা তখন আল্লাহ রাখলে সেজদা দিতে থাকবা, তাইলে হইব, তাইলে ঘুরে জ্ঞান হইব।
সারাদিন যদি আমি পরে ঘরের কাম কাজ করবো, রান্না বাড়ি করবো, খাওয়াইবো কে?
আমি কই আদিতে হ্যাঁ যদি ঘরের ভিতরে আমার লাগা চিল্লাচিল্লি করে না, আমি ডাইরেক্ট বাসা থেকে বাইরে যাবো। আল্লাহ তুমি কি করবা তোমারটা তুমি বুঝো।
তুই কই যাবি?
জাহান নামে চোরাতে যাবো। এই জ্ঞান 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 প্রতিদিন ভালো লাগে না, ঘুমাইতে গেলে শান্তি নাই, খাইতে গেলে শান্তি নাই। হ্যাঁ আর জ্ঞান, হ্যাঁ মায়ের সাথে গিয়ে জ্ঞান দিতে কো, জ্ঞান বেচা টাকা নিবো। হ্যাঁ
তোরা সবাই যদি মাথা গরম করছ, আমি কই যাবো? আমি কার কাছে যাবো? আমার কষ্টের কথা আমি কারে কমু? হ্যাঁ, আমার কষ্ট কষ্ট বাক করার মানুষ আছে? কার কাছে যাবো আমি? নাই একটা বই, নাই একটা বাই, নাই বাপের বাড়ি, কই যাবো আমি? এই বুড়াটা লই আসছে এক অশান্তির মধ্যে, আজকে আউট বাসায় সকালে এত কথা কয়ে গেছে না। দেখ তো কে আছে
আইছে জ্ঞানের ভান্ডার, জ্ঞান দিব, তুমি যা খুলবা পারতাম না।
এটা।
গেটটা খোলা খুলতে দেবি,
জ্ঞান দিতে শুরু হইব নগদ। যাও তুমি যাও, হ্যাঁ জ্ঞান তোমার চাই না আমার
তো তোরা একটু উঠতে পারস না,
গেট ভেঙে দাও বাইরে আ।
সমস্যাটা কত জোরে বাইরে লাগে গেট।
কি করো নাস্তা ঘরে?
নাচ করে থাকবে
হ্যাঁ, আর এখন অশান্তি বানালে ঘরটার মধ্যে।
নামাজ কালাম তো নাই,
শুরু হয়েছে।
বাইরে তো তাই না, ভূমিকম্প বলে আয়।
বাইরে বাসন দিবা যায়, ঘরে বাসন দাও কে?
আল্লাহরা নিচে নামায় লাগছে না ডাকতে ডাকতে।
এগুলি বয়ে বয়ে কমিটি করছে না
হ্যাঁ
তুমি দেখছো কমিটি করতে?
তাইলে ঘরে ঘরে ঢুকতে পারলাম না, ঢুকার লগে লগে তোর পোলায় তোর মাইয়ায় তুই তিনটায় মিলা করে এরকম করস কে?
আর দরজা মরজা ভেঙ্গালে তাসু গেলি গা করবো না, যে অবস্থা শুরু করছে ঘর ছেড়ে বাইরে যাওয়া লাগবো। ওখানে
লাইটটা করতে বের করে দেবো।
বাইরে যাবো,
যাবো গা।
যা যা, যাস না কে, যা যা, একবারে বেরিয়ে যাবি।
সম্পত্তি আমরা আমরা যাবো, তুমি যাও।
বাইরে যাবো, বাইরে রাস্তায় গিয়ে থাকলেও শান্তি আছে।
এই এই সম্পত্তি সব ওই মসজিদে দান করে দেবো, দিয়া দেবো।
গিয়া যাবো, তুমি তো পারবে না, মসজিদে দিবা না কারণ তোমার আমরা ভালো করে জানি।
হ্যাঁ, তারপরে এখন কাম করে এখন লাগবো না, বাসা বাড়ি তো কামে লইব না।
হুম,
করতাছে কি অবস্থাটা? আই
শয়তান উঠছে কান্দে।
জোহরের টাইমে গেছি, মাগরিবের ওয়াক্তে নামাজ পড়ে আইলাম। নামাজ পড়ছিস একটাও?
আইসো কি লিগা?
পড়ছিস নামাজ?
মসজিদে থাকবা,
মাইয়া না কাছে রাত বারোটা বারো ঘরে ঢুকতে
বান্দির ভূত মসজিদে থাকুম কে, মসজিদে থাকুম কে?
দেখো কি শুরু করছে, কাতার লইছো তুমি? হ্যাঁ, তোমার লেগা খাইতে বলে শান্তি নাই, ঘুমাইতে গেলে শান্তি নাই, পিনতে গেলে শান্তি নাই। তুমি চাও নাকি? তুমি কি চাও আমরা বাসায় থাকি? যদি চাও বাসায় থাকি তাহলে একটা কথা কইবে না, আর যদি চাও বাসায় থাকি না তাহলে বাইরে যাবো।
নামাজ না পড়লে বাসা থাকবি না, যা বাইরে যা,
থাকলাম না তোমার বাসায়, কি হইছে?
কই যাইবো?
যা।
তুমি বেরাও, সারা তার গায়ে তোলা যা করে যা,
তোর বাপের বাড়ি যাবো, তোর বাপের বাড়ি যাবো।
থাকবো না ঘরে।
বান্দির ভূত,
আচ্ছা ঘরে ঢুক। কই যাইবো? ওই বেরাইবো গাইতে
যাও ভাই যাও, তুমি যাও।
বান্দির ভূত, বান্দির ভূত, বান্দির ভূত, আমার ধাক্কা দেয়।
শরীর হাত যায় কি লিগা? হ্যাঁ
বল বল, কত বড় সাহস, কলিজা কত বড়।
পাগল হয়েছে, জিনে দশ
হ্যাঁ, থাপড়ে দাঁত ফালাই তুমি বান্দির পুতের এত বড় সাহস কে তোর?
কি হইছে বুঝলাম না, কি বয়স
তুই আমার মুখে মুখে তর্ক করস কে? হ্যাঁ, এই
হয়তো তোমার কাছে হাতুটা একবার হাতুটা মুখ স্কুলে দিকে মানে
যা কর যা, এটা শয়তান,
ঘরে মাস্তানি করো, বাইরে করো দেখি, বারবার পোলা বাইরে লাগে।
এটা পাগল হয়েছে, যা যা কর যা, এটা পাগল হয়ে গেছে ফাজিল রে। আই শুরু করছে ঘরের মধ্যে। আই তুই যা কর যা, এটা খারাপ স্কুলে যা কর যা,
তরে তোর পোলারে তোর মাইয়ার তিন অর্ডার বাইর করো মাসকা। যা
তোমার ঘরে থাকবো না, যাবই যা,
যাস না কে, যা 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 বান্দির পুত, যা যা। বাচ্চারা কত বড় সাহস। হ্যাঁ, আজকে সব কটা বেড়ে যাবে বাড়িতে,
গেলাম না তোমার বাসায় না থাকতে কি হইছে?
বাইরে অক্ষণে বাইরা।
তুমি বাইরে যাও।
বান্দির বান্দির পুত এত কথা কসকে, এত কথা এত কথা কসকে বান্দির পুত।
যাবো মা, এটা কেমন করতাছে অসভ্যটা? আই ঢুক, সকালে যাবো ওখানে যাবো, আর রাইতের কই যাবো?
বুড়ায় মাইরা আমরা একবারে, তুই যাইতে ঘুমাইস।
চিন্তা করছো অবস্থা? সব এই বেটির দোষ।
আর রাইতের মধ্যে বিষ খাই মেরাম,
ভোটকি তোর মেরা আলাম আজকাল, তুই দেখিস তোরে রাইতে মাইরা মোটা মানুষ তো কমু পেশার উঠা মইরা গেছে গা।
এটা আজাব, ওর বদমাইশ কাঠবডি
যা বদমাইশ কোনের বেয়াদব,
ফাজিল একটা। তো চোদ্দ বসে বেদব, তুই বেদব, তুই কারে বেদব কস?
তোর আঠাশ গোষ্ঠী বেয়াদব।
এ বুড়া এ
বেশি তাফালিং করে কেন? ওখানে একটা দৌড় মুখ তিন মায়ের পুতো দৌড় একটা শেষ করলাম।
পাইন না আমার নদী ঢালাই দিয়া মুখ।
চিন্তা করছো আজকে তিন অর্ডার বাইর করে দেবো, বেডিরে তালাক দিয়ে দেবো আজকে।
তুই তালাক দিবি কি? তোর এই তো একটু পর শেষ করলাম।
শেষ করে আলাবি আমার? হ্যাঁ, আমার শেষ করে আলাবি।
তাহলে কি করবো? তুমি যা শুরু করছো ঘরের মধ্যে, হ্যাঁ
ওই বান্দির
মানুষের তো তাল লইয়া ঘরে যা অশান্তি করে, বুঝেছে মাথা
হাজি বেয়াদব। আবার আবার একটা একটা কথা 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 বান্দির ভূত,
আয় আমার লগে আয় আয়।
পাগল হয়ে গেছে, শয়তান কান ধরতে আছে ভালো মতন।
তোর কান্দে শয়তান উঠছে।
এমন করে নাই কিছু বাইরে করে
পান না যেতে পারো না,
কারোর কাছে যাইতে পারো না।
বান্দির ভূত একটা গলা চিবিটা গলা মেরে আলাম।
ঘুমাও দেখ পানে কারে কি মারে। যাও ভাই যাও, বাসাতে যাও।
বুঝিব তোর বাপের বাড়ি,
তোমার বাড়ি বাড়ি
এই ঘরে আস না,
আমার বাড়ি আমার।
আমার বাড়ি এটা।
এটা লাগে
দেখ না এরকম করে দেখা বাপ ভাই কি পরিচয় দিয়ে রাত করে বানাই দিচ্ছে, হ্যাঁ মতো এক করে আঙ্গুরে বানাই দিতে চাই অসভ্য লোক একটা। খালি নামাজ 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 না খবরে যাব কা যেটি লোক চলেন হেডি কি নামাজ পড়ে, সেটি তো সব জুয়া খোর, নিজে তো বড় জুয়া খোর,
নিজেও খায়। দাও না চেয়ার অবস্থা কি?
জুয়া খেলে খেলে আমি নামাজ পড়ছি নামাজ পড়ছি।
তুই তুই দেখছস
এ নামাজ করে মোল্লা আসছে নামাজ পড়ে। বললাম তো করো তুমি মাটি দিবা এই যাবে যা। হ্যাঁ
কচ্ছপের মতো কল্লা বের করে কচ্ছপ।
হ্যাঁ আমরা বললাম কবরে তুমি যা জব দিবা না, তোমার কবরে আমরা জব দিব।
তোর তোর লয়ে যাম, তোর লয়ে যাম কবরে।
হ্যাঁ বদমাইশ,
এই চাপো, চিল্লাও না, চাপো।
যা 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 করে যা।
একদিক দা একদিক দা
বান্দির পুত, বান্দির পুত, তোর তোর আড্ডি ভেঙ্গালা মস্কা খারাপ।
একদিক দা জুয়া খেলা, আরেক দা আল্লাহ বিল্লাহ কর, আল্লাহ গো আমার মাফ করে দাও।
বান্দির পুত, কত বড় সাহস,
জুয়া খেলে আর আল্লাহর কাছে যাই করে
জুয়া খেলি তোর বইনে গলিয়া।
তোর বোনে গুলো করস
বান্দির বাচ্চা,
অসভ্য।
অসভ্য,
আমার খালার আইবো কি লিগা তোমার মনে কোনো কাছে
বেয়াদব। তার খালা তার খালা কত জ্বালা বেশি, বুঝছ নাই?
হ্যাঁ তোমার কাছে আইবো না কাছে আমার খালার জ্বালা বেশি কি দিয়ে একবার উদ্ধার করে এসে তুমি আমার খালা মামার কথা কও কি লিগা?
হাজি তোর খালা, তোর খালা তোর ভটকি ভটকি কালা কালা খালা, ওইগুলি তোর লাগে না আমার। বদমাই।
মাইয়ার কি শুরু করছে, আজাবে আজাবে করতে পারে না কে?
ওই ছাড়া আবার উদ্ধার নাই তোমার, ওই ছাড়া উদ্ধার নাই। একবার আমার খালার কাছে কি হাত পাতো ওইটা পাতো কেমন? ও তখন শরম লাগে না আমার বোনকে।
তোর আইলেন বাজারেতে সব কটার বাড়িতে বাইর করুম।
যাও যাও
বান্দির ঘুরতে এসেছিস যা যা ভিতরে যা যা। এই তোকে আজকে বাইর করুম বাড়িতে, বুঝিস?
তুমি বাইরে আনো না, তোমার বাসায় ঢুকিয়ে দিই এবার তুমি বাইর করবা।
এ বটকি বটকি ঠিক থাকিস আজকা।
যাও যাও।
বটকি বটকি আইতাছে আমি খালা।
অহনে গেট তালা মারবো, তুমি যা তোমার এই তালা লো তালা তালা এর লিগা বাড়িতে শান্তি নাই, ঢুকতে দিবি না।
গেছে বুঝে গেছে, এটা বাসায় কোথাও যাব না,
সব দোষ করে এই মহিলার ঢুকতে দিবা না, এরপর ঢুকতে দেবে না।
থাক যা।
ওই যে আজকে বাইরে যাওয়ার জন্য বাইত না ফিরা।